আসসালামু আলাইকুম, welcome to Robins Badminton Hub. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা মানে খুবই দুর্দান্ত একটা র্যাকেট নিয়ে আসছি আপনাদের সবার জন্য, যারা বারো হাজার টাকা বাজেটের মধ্যে একটা ফুল প্রফেশনাল র্যাকেট চান। আপনারা জানেন একটা প্রফেশনাল র্যাকেট নিতে গেলে বিশ হাজার, পঁচিশ হাজার, মানে অনেক সময় ত্রিশ হাজার টাকা বাজেট করতে হয়। তো অলমোস্ট অর্ধেক দামে যদি ফুল প্রফেশনাল র্যাকেট নিতে চান, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এই র্যাকেটটা আমি নিজে টেস্ট করছি, নিজে টেস্ট করে আপনাদের জন্য নিয়ে আসছি। যাক আলহামদুলিল্লাহ, যদিও আমাদের প্রত্যেকটা র্যাকেটেই আমার নিজের পার্সোনালি টেস্ট করা থাকে, পরে আমি আপনাদের জন্য নিয়ে আসি। এই র্যাকেটটা একটু পরিচয় বইলা দিই আপনারা। এটা হচ্ছে কাওয়াসাকির ইওয়ান গ্যালাক্সি। এটা আপনার আমি কেন প্রফেশনাল বলতেছি, আমি টুকটাক কিছু বইলা দেই যেন আপনারা একটা আইডিয়া করতে পারেন এটা কেন প্রফেশনাল ক্যাটাগরি র্যাকেট। এটা কিন্তু কাওয়াসাকির অ্যাকচুয়ালি প্রফেশনাল মানে গ্রেডের র্যাকেট। ওদের ওয়েবসাইটে গেলে এই র্যাকেট আপনি দেখবেন ওরা প্রফেশনাল গ্রেডে দিছে। এটা বিগিনারও না, অ্যাডভান্সও না, ইন্টারমিডিয়েটও না, কোনো কিছু না, ডাইরেক্ট প্রফেশনাল দেওয়া। এরপরও আমি আপনাদের টুকটাক কিছু বইলা দিই, যেমন এটার ফ্রেম যদি ধরেন আপনি প্রথমে, এটা হেক্সাগোনাল ফ্রেম, একদম আপগ্রেড করা, একদম লেটেস্ট মানে মানে ফ্রেমের ডিজাইনটা। তাছাড়া সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা হচ্ছে এই যে ফ্রেমটা আপনারা দেখতেছেন, আপনারা যদি কেউ র্যাকেট নেন, আমার আমি যেভাবে দেখতেছি এইভাবে ঠোকা দিলে বুঝতে পারবেন ভিতরে অনেক মাল মশলা আছে। এটাতে প্রথমে আপনার তিরিশ টি এর একটা লেয়ার দেয়া আছে, টরেডেন্স কার্বন যেটা আছে আপনার ফুলের ইনে কার্বন, কিন্তু এটা এটার উপরে আবার চল্লিশ টনের আরেকটা লেয়ার দেওয়া আছে। মানে ফ্রেমটা থাইকা যতটুকু সম্ভব ফিডব্যাক আপনার মানে শাটেলে দিতে পারবে, মানে সবকিছুই দেওয়া আছে এটাতে। এই শাটেল মানে র্যাকেট যখন আপনার শাটেলে টাচ করবে তখনই আপনি বুঝে যাবেন যে না, জিনিসটা ডিফারেন্ট। আর শাফটে যখন আসবেন আপনি, শাফটে দিছে আপনার সি সিক্সটি ফুলের ইনে কার্বন। সি সিক্সটি আমার জানা মতে ফ্ল্যাগশিপ র্যাকেটগুলোর মধ্যে ইয়নেক্স এর একটা মডেলে দিছে, যদি আমি ভুল না করি, হইতে পারি কেউ সংশোধন করে দিয়ে আমার কাইন্ডলি কমেন্টে। ন্যানো ফ্লেয়ার যে সেভেন হান্ড্রেড প্রোটা আছে লেটেস্ট যেটা আসছে কিছুদিন আগে, ওইটাতে মনে হয় সি সিক্সটি দিছে, অথচ দেখেন এটা কত হাই রেঞ্জের র্যাকেট। আর এটা তো ফোরটি টি দেওয়া, আপনার সি সিক্সটি ফুলের কার্বন দেওয়া, এর মধ্যে আপনার রেইনফোর্স যেটা আছে টেকনোলজি, এটা ইউজ করা। আপনি যখন র্যাকেটে আপনার যখন মানে খেলবেন তখন আপনি শাফটের যে পাওয়ার আছে এটা আপনি মানে সাথে সাথেই ফিল করতে পারবেন। আর র্যাকেটটা আপনার হচ্ছে ফোর you head heavy, একদম মনে করেন যে আদর্শ। আর থার্টি টু এলবিএস নিবে, আমি ভুলে যাই ভিডিওতে প্রত্যেকবার একটা না একটা তথ্য দিতে। তো এটা হচ্ছে four U thirty two L B S নিবে, হেড হেভি র্যাকেট, মনে করেন যে একদম মানে যা দরকার একটা প্রফেশনাল র্যাকেটের জন্য, কোয়ালিটি ওয়াইজ সব আছে। আর আপনার ওই সাইন্টিফিক ব্যাখ্যা মুখ্যা সব বাদ, এগুলো আমিও তেমন বিশ্বাস করি না, কাগজে অনেক কিছু অনেক দাবি করে কোম্পানি। তো আমি যেহেতু নিজে খেলছি, আমার এই র্যাকেটটা সবচেয়ে বেস্ট লাগছে এটার স্ন্যাপশটটা। আপনি যখন এটা দিয়ে আপনার রিস্ট দিয়ে স্ন্যাপশট দিবেন, আমি আমার এই ভিডিওর সাথে ওই আমার ট্রেনিং এর ভিডিওটা আমি অ্যাড করে দিব, তখন বুঝতে পারবেন। এটাতে আপনি যখন স্ন্যাপশটটা মারবেন, এই যে শাফটটা আপনার হাতে এমনভাবে ফিল হবে, তখনই বুঝতে পারবেন যে না, আমার র্যাকেট থেকে কিছু একটা ছুইটা যাইতেছে টাচ করা মাত্র। এই যে শাটেলটা আপনার এখানে টাচ কইরা যে যাবে, এটা আপনি পুরা ফিল করতে পারবেন। তো আমি এটা স্ন্যাপশটের কথা বলতেছি, যেহেতু আমার ওয়ার্ম আপ ছিল না, আমি ওইভাবে স্ম্যাশ করি না, অবশ্য করতে হবেও না, কারণ আমি যতটুকু বুঝার বুঝে ফেলছি এই র্যাকেটে। আপনারা টোটালি ফিল করতে পারবেন, প্রত্যেকটা স্ট্রোক ফিল করতে পারবেন, আর প্রত্যেকটা স্ট্রোকে আপনার বুঝতে পারবেন যে আপনার কষ্ট কম হচ্ছে। কষ্ট কম হচ্ছে কেন আমি বলতেছি, কারণ যেহেতু এই শাফটটাতে আপনার ধরেন সি সিক্সটি ফুলেরিনে কার্বন দেওয়া আছে, যেটা কার্বনের অনেক অনেক উপরের গ্রেড, অনেক উপরের গ্রেড। তো আপনি যখন এটা দেওয়া খেলবেন দেখবেন আপনার মানে হাতে প্রেসার পড়তেছে না, যে মানে যে পরিমাণ স্ট্রোক বা যে পরিমাণ আপনার এফোর্ট অন্য শাটেলে অন্য র্যাকেট দিয়ে মারতে আপনার দিতে হইতেছে, এই র্যাকেটে দিতে হবে না ইনশাল্লাহ। অ্যাটলিস্ট আমার এইটা ফিল হয়েছে, ঠিক আছে। আশা করি আপনারা সেম ফিল করবেন, সমস্যা না। আমরা ধরেন এইটা ধরেন এখন লিমিটেড স্টক আছে, সত্য যেটা এখন লিমিটেড স্টক আছে, কেউ যদি চান ঠাস করে নিয়ে আনেন, কারণ পরবর্তীতে আস্তে আস্তে আমাদের একটু সময় লাগবে, একটু সময় লাগবে, কারণ যেহেতু আপনারা বুঝতেছেন যে আমরা ফুল কনফার্ম নয় সবার জন্য আনি না। তো এখন যাদের লাগে আপনারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার সাথে আপনারা পাবেন এই দেখেন একটা প্রিমিয়াম কাভার। আমি কোনো র্যাকেটের সাথে এই টাইপের কাভার দেখি নাই, এত মোটা কাভার এইটা, এইটাতে মানে আর এত প্রিমিয়াম কাভার আমি আমি দেখি নাই, হয়তো অন্যরা দেখতে পারেন, বাট আমার এই প্রথম এক্সপিরিয়েন্স হয়েছে এত প্রিমিয়াম কাভারের সাথে। আমি অনেক দামি দামি র্যাকেটের কাভার দেখছি, বাট এই টাইপের কাভার দেখি নাই, সত্য যেটা। আমার জন্য এটা প্রথম, আপনাদের জন্য নাও হইতে পারে, এটা একান্ত আমার ব্যক্তিগত। আর তেমন কিছু নাই, এটা তো র্যাকেটের কাভার আর এটা র্যাকেটের আপনার প্রোটেক্টর। আর র্যাকেটের সাথে অ্যাকচুয়াল যে কাভার, এটা হচ্ছে এই টাইপের একটা, মনে করেন যে কাগজের টাইপের, এই হচ্ছে ইউয়ান গ্যালাক্সির। এগুলো খুব প্রিমিয়াম। এই যে বক্সটা আছে এটাও খুবই প্রিমিয়াম। যারা নিবেন আপনারা অনেক সময় চিন্তা করেন যে অনলাইনে আনবো যদি কুরিয়ারের সমস্যা হয়, যদিও আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই আপনার হাতে প্রোডাক্ট পৌঁছা পর্যন্ত, এরপর এটাতে অনেক সেফ যাবে। র্যাকেটের ব্যাপারে বিস্তারিত আর ওইভাবে যাচ্ছি না, আমরা টুকটাক মানে বইলা দিতেছি। কারো যদি এরপর অনেক কিছু জানার থাকে অনেকে মেসেজ দেন, আপনারাও দিতে পারেন, সমস্যা না। যাদের মানে আর কিছু জানার হইলে আমারে কাইন্ডলি বলবেন, আমি আপনাদের জানাইয়া দিব সবকিছু, সমস্যা না। যেহেতু ভিডিও লম্বা হয়ে যায়, অলরেডি মনে অনেক লম্বা হয়ে গেছে এই কারণে। তো আপনারা যারা লাগে কাইন্ডলি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজে নক করবেন, তাইলেই আপনি আমাদের কাছ থেকে দ্রুত রিপ্লাইটা পাওয়া যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।